চেঙ্গিস খান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে সফল সম্রাট। ইউরোপ থেকে চীন পর্যন্ত আগুনের মতো ছড়িয়ে পড়েছিল তার বিজয়।
হ্যাঁ, কিন্তু আশ্চর্যের বিষয়, সে কখনো ভারত আক্রমণ করেনি। জানো কেন?
এটা আমিও ভাবতাম। তাহলে আসল কারণ কি?
শোন, 1206 সালে মঙ্গোল সাম্রাজ্যের জন্ম। তারপর চেঙ্গিস খান মধ্য এশিয়া, চীন, পারস্য একটার পর একটা অঞ্চল জয় করতে লাগলেন। মঙ্গোল ঘোড়সওয়ারদের গতি ও কৌশলের সামনে কেউ টিকতেই পারত না।
তাহলে ভারতে বা বাদ পড়ল কেন?
তখন ভারতের উত্তরে ছিল দিল্লি সুলতানাত। শাহাবুদ্দিন ঘুরি, কুতুবুদ্দিন আইবক, পরে ইলতুতমিশ, সবাই নিজের সাম্রাজ্য শক্ত করছিল।
কিন্তু মঙ্গলরা তো ছিল দৌড়ের ওপর যুদ্ধ করা ভয়ঙ্কর যোদ্ধা। তাদের কৌশল ছিল দ্রুত আক্রমণ, খোলা প্রান্তরে যুদ্ধ আর ঘোড়ার গতিতে শত্রুকে বিধ্বস্ত করা।
হ্যাঁ, আর এটাই ছিল বড় সমস্যা। ভারতের পথে ছিল বিশাল হিমালয়, কঠিন গিরিপথ, ঘন জঙ্গল আর ভ্যাপসা গরম আবহাওয়া। এই পরিবেশ মঙ্গোলদের যুদ্ধ কৌশলের পুরো উল্টো।
মানে মঙ্গল বাহিনী ভারতের ভৌগোলিক পরিবেশে টিকে থাকতে পারত না।
ঠিক তাই। ভারতের ভূগোল মঙ্গোলদের স্পিড বেসড আক্রমণকে অকেজো করে দিত। চেঙ্গিস খান এটা খুব ভালো জানতেন।
তাহলে ভারত দুর্বলও ছিল না, তাই তো?
একদমই না। দিল্লি সুলতানাতের ছিল দক্ষ তুর্কি ঘোড়সওয়ার, বিশাল দুর্গ, অভিজ্ঞ সৈন্যবাহিনী। তার উপর তারা মঙ্গোলদের বিরুদ্ধে লড়াইয়ের অভিজ্ঞতাও রাখত।
তাহলে চেঙ্গিস খান ভারত সীমান্ত পর্যন্ত এলেও শেষ পর্যন্ত কেন আক্রমণ করলেন না?
কারণ তখন তিনি ব্যস্ত ছিলেন পশ্চিম এশিয়া ও ইউরোপ দখলে। ভারত আক্রমণ মানে অনেক সেনা, বিশাল লজিস্টিক, দীর্ঘ যুদ্ধ, উচ্চ ঝুঁকি। চেঙ্গিস খান সবসময় কম ঝুঁকির পথে হাঁটতেন।
আমি শুনেছি একটা গল্প আছে, জালাল উদ্দিন নাকি ভারতের দিকে পালিয়ে এসেছিল।
হ্যাঁ, জনপ্রিয় গল্প। জালালউদ্দিন খাওয়ারিজম পালিয়ে আসে ভারতে। চেঙ্গিস খান তার পিছু পিছু সীমান্ত পর্যন্ত পৌঁছান, কিন্তু শুনলেন যে জালালউদ্দিনের স্ত্রী সন্তান ভারতে আশ্রয় নিয়েছে। তাই নাকি তিনি আক্রমণ করেননি।
ইতিহাসবিদদের কেউ মানে কেউ মানে না, তাই তো?
তারপর?
1227 সালে চেঙ্গিস খান মারা যান। তারপর সাম্রাজ্য চার ভাগে ভাগ হয়ে যায়। তাই আর কেউ ভারত আক্রমণের বড় পরিকল্পনা করেনি। যদিও পরে কিছু মঙ্গল দল দিল্লি আক্রমণ করেছিল, কিন্তু চেঙ্গিস খানের নেতৃত্বে কোনো পূর্ণাঙ্গ অভিযান হয়নি।
তাহলে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত ভূগোল, রাজনীতি, আবহাওয়া সব মিলে চেঙ্গিস খান ভারত আক্রমণ না করেন ছিল তার সবচেয়ে হিসেবে সিদ্ধান্ত। অন্যথায় ভারতের ইতিহাস হয়তো আজ অন্যরকম হতো।
ওয়াও, বিশ্বের অর্ধেক জয় করা মানুষ, কিন্তু ভারত, সেটা তার অপূর্ণ অধ্যায়।